অনেক আইন আছে কিন্তু আইন থাকাটাই শুধু জরুরি না, আইনের সঠিক প্রয়োগটাও কিন্তু জরুরি।
কিছু কিছু ক্ষেত্রে নারীরা পুরুষদের দ্বারা নির্যাতিত হয়, বা অনেক ক্ষেত্রে দেখা যায় নারী পুরুষ একসঙ্গে কাজ করে।
তাকে একটা কর্মের পরিবেশ তৈরি করে দেওয়া বা তার যে মেধা বলেন, আমাদের সমাজে কিন্তু নারীরা এখন পিছিয়ে নেই।
যদি মেয়েরা ভালো গাইড পায়, তাতে আমার মনে হয় যে একজন মেয়ে স্বাবলম্বী হতে পারবে, সে যাতে কোনো নির্যাতনের শিকার না হয়, সে যাতে প্রতিবাদ করতে পারে, প্রতিরোধ করতে পারে।
তো আমাদের সামনে কিন্তু অনেক আইডল আছে যাদেরকে আমরা অনুপ্রেরণা হিসেবে নিয়ে আমরা কিন্তু এগিয়ে যেতে পারি। আমাদের নিজেকে আমরা নিজেরা নিজেদেরকে সফল করতে পারি। আমার মনে হয় নারীদের নিরাপত্তা বাড়াতে সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে নারীদের ক্ষমতায়ন। নারীদের ক্ষমতায়ন একটি উল্লেখযোগ্য বিষয়। আর হচ্ছে পারিবারিক শিক্ষাটা, মানে আমাদের সমাজ ব্যবস্থায় নারী কিন্তু বরাবরই নিরাপত্তাহীনতায় ভোগে, সেটা তার কর্মস্থলে হোক, রাস্তাতে হোক, যানবাহনে হোক, আমরা কিন্তু সর্বক্ষেত্রেই পেপার, পত্রিকা বা নিউজগুলো দেখতে পারি যে নারীরা সর্বদাই কোনো না কোনোভাবে নির্যাতনের শিকার হচ্ছে, নানাভাবে হেনস্থা হচ্ছে। তো এক্ষেত্রে নারীর ক্ষমতায়ন, শিক্ষার প্রসার বৃদ্ধি এবং নারীর নির্যাতনের ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি আমার মনে হয় যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এবং অনেক আইন আছে কিন্তু আইন থাকাটাই শুধু জরুরি না, আইনের সঠিক প্রয়োগটাও কিন্তু জরুরি। যখন আইনের সঠিক প্রয়োগটা থাকবে তখন কিন্তু এই ধরনের সহিংসতা বলেন, নির্যাতন বলেন, এটা কিন্তু কমে যাবে আস্তে আস্তে।
আমার তো মনে হয় যে মেয়েদের আমরা যদি মানে পরিবার থেকে মেয়েদের শিক্ষা দিই যে তাদের নিরাপত্তার জন্য বা আমাদের বাইরে গেলে কী কী করা প্রয়োজন, সেই শিক্ষাগুলো আমরা যদি বাড়িতে দিই, তাহলে যে কোনো মেয়ে বাইরে কর্মক্ষেত্রে বা রাস্তাঘাটে চলতে গেলে ওরাই বুঝবে যে কীভাবে মেয়েদেরকে তার নিরাপত্তার জন্য চলতে হবে বা মানুষের সঙ্গে ওঠা বসা করতে হবে। আমার কাছে এইটি মনে হয়।
আমার মনে হয় নারীরা শুধু কর্মস্থলে না, নারীরা আসলে কোথাও নিরাপদ না। তাদের নিরাপত্তার মানে একটা মেয়ে যখন ঘরে কাজ করুক, সে বাইরে কাজ করুক, সর্বদাই কিন্তু সে একটা নিরাপত্তাহীনতায় ভোগে। তো মেয়েরা আমার মনে হয় কোথাও নিরাপদ না আসলে।
নারীরা কর্মস্থলে মোটামুটি সব ক্ষেত্রে দেখা যায় না, কিছু কিছু ক্ষেত্রে নারীরা পুরুষদের দ্বারা নির্যাতিত হয়, বা অনেক ক্ষেত্রে দেখা যায় নারী পুরুষ একসঙ্গে কাজ করে। নারীর যদি মেধা থাকে বা শিক্ষাগত যোগ্যতা থাকে, সে হারে মেয়েরাও দেখা যায় যে অনেক এগিয়ে আছে, সেখানে ওই নির্যাতনের শিকার হতে হয় না, মেয়েরা নিজেরাই প্রতিবাদ করতে পারে কোনো যদি সমস্যার সম্মুখীন হয়।
নারী অধিকার প্রতিষ্ঠা করার জন্য নারীর ক্ষমতায়নটা জরুরি। তারপরে হচ্ছে নারীকে একটা মানে কর্মবান্ধব একটা পরিবেশ দেওয়া, যেখানে সে তার প্রতিভাগুলোর বিকাশ সঠিকভাবে সে করতে পারবে এবং তাকে একটা কর্মের পরিবেশ তৈরি করে দেওয়া বা তার যে মেধা বলেন, আমাদের সমাজে কিন্তু নারীরা এখন পিছিয়ে নেই। তারা কিন্তু সমাজের প্রতিটা ক্ষেত্রে তাদের গুরুত্বপূর্ণ যেগুলো তারা কিন্তু এটা বহন করে যাচ্ছে। তারা সমস্ত ক্ষেত্রেই মেয়েরা এগিয়ে আছে, সেটা আপনি প্রশাসন বলেন, বিজনেস বলেন, এখন কিন্তু মেয়েরা খুবই সফলভাবে বিভিন্ন যে বিজনেসগুলো তারা চালাচ্ছেন, সরকারি প্রতিষ্ঠান বলেন, আইন অঙ্গন বলেন, সর্বক্ষেত্রে কিন্তু মেয়েরা অবদান রাখছে। কিন্তু এক্ষেত্রে কিন্তু তাদের ঘরের কাজগুলো কিন্তু কমেনি।
তারা যেমন তাদেরকে বাহিরে কাজ করতে হচ্ছে, বাসায় যেয়ে কিন্তু বাসার দায়িত্ব কিন্তু তাদের কমে যায়নি। তো আমার যেটা মনে হয় যে মেয়েদের শুধুমাত্র পরিবেশ অবশ্যই একটা বিষয়, কিন্তু মেয়েদেরও নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হওয়ার একটা বিষয় আছে। যখন একটা মেয়ে তার অধিকার বিষয়ে সচেতন থাকবে, সে যখন নিজেকে সমাজের সমস্ত প্রতিকূলতাকে পিছনে ফেলে যখন সে সফলতা অর্জন করবে, সে কিন্তু অনেক মেয়ের একটা অনুপ্রেরণা হয়ে দাঁড়াতে পারে এবং তাকে দেখে অনেক মেয়ে হয়তো সাহস পাবে জীবনে এগিয়ে যাওয়ার এবং জীবনে সফল হওয়ার। আমি মায়া অ্যাঞ্জেলোর একটা উক্তি বলতে চাই, সেটা হচ্ছে যখন একটা মেয়ে তার নিজের জন্য দাঁড়ায়, সে শুধু তার নিজের জন্য দাঁড়ায় না, সে সকল মেয়ের জন্য সে দাঁড়ায়, সকল মেয়ের সে অনুপ্রেরণা হয়ে ওঠে।
এখানে মেধা এবং শিক্ষার আমার মনে হয় সবচেয়ে বেশি গুরুত্ব পাওয়া উচিত এবং এগুলো এই মেধার জন্য তো এটা তো খোদা প্রদত্ত শিক্ষা, পরিবার থেকে শিক্ষা, স্কুল কলেজ বিভিন্ন জায়গা থেকে তো আমরা শিক্ষা গ্রহণ করি। সেইভাবে মনে হয় একটা মেয়েকে তার অগ্রাধিকার দেওয়া প্রয়োজন।
আমার মনে হয় যে পারিবারিক শিক্ষাটা একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে এক্ষেত্রে। আমরা যদি আমাদের সন্তানদেরকে ছোটোবেলা থেকেই একটা নারীর প্রতি একটা সম্মান বা একটা ইতিবাচক একটা দৃষ্টিভঙ্গি তৈরি করে বড় করতে পারি, সেক্ষেত্রে সে সমাজের থেকে এই বৈষম্যগুলো কমে যাবে। বা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে সেখানেও যদি আমরা একটা এই বৈষম্যটা আমরা না রাখি, ছোটোবেলা থেকেই যদি তাদেরকে সেভাবে বড় করা যায়, সেক্ষেত্রে কিন্তু এই সহিংসতাগুলো আসবে, মানে আস্তে আস্তে কমে যাবে এবং একটা সময় হয়তো এটা জিরোতে চলে আসবে। এবং আমরা যদি হচ্ছে বিভিন্ন নির্যাতন নিপীড়নের ক্ষেত্রে যদি একটা জিরো টলারেন্স ভূমিকা রাখি, তখন কিন্তু মানুষ অপরাধ করতে বা অপরাধ প্রবণতাটা কমে যাবে, কারণ তারা জানে যে অপরাধ করলে তারা তার শাস্তিটা পাবে এবং এই শাস্তিটাও হওয়া উচিত এরকম যে বিচারটা খুব দ্রুততার সাথে হওয়া উচিত, যেন খুব দ্রুততার সাথেই এই অপরাধের একটা বিচার করা সম্ভব হয়। সেক্ষেত্রে মানুষের কিন্তু আইনের প্রতি বা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি কিন্তু একটা যে চিন্তা ভাবনা, সেটা কিন্তু আস্তে আস্তে যে একটা চিন্তা ভাবনা আছে যে পুলিশের কাছে গেলে সঠিক ইয়েটা পাওয়া যায় না, বা অনেক ক্ষেত্রে তারা হয়তো বা মামলা দায়ের করতে চাচ্ছে, পুলিশ মামলা নিচ্ছে না, যখন এই দৃষ্টিভঙ্গিগুলো চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু সবাই আইনের দ্বারস্থ হবে এবং সমাজে কিন্তু শান্তি শৃঙ্খলাও ফিরে আসবে।
এগুলো যদি পরিবার থেকে মেয়েদেরকে তার নিরাপত্তার জন্য বিভিন্নভাবে গাইড দিয়ে বড় করে, আবার স্কুল কলেজে যখন মেয়েরা পড়ে যদি সেখানেও যদি মেয়েরা ভালো গাইড পায়, তাতে আমার মনে হয় যে একজন মেয়ে স্বাবলম্বী হতে পারবে, সে যাতে কোনো নির্যাতনের শিকার না হয়, সে যাতে প্রতিবাদ করতে পারে, প্রতিরোধ করতে পারে, আমি এটাই ভাবি।
আমি ব্যক্তিগতভাবে আমি একটা পরিসংখ্যান বলি, সেটা হচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী বাংলাদেশে বর্তমান জনসংখ্যা কিন্তু ১৭ কোটিরও অধিক। এবং এইখানে যদি আমরা নারী এবং পুরুষের সংখ্যা দেখি, সেটা নারীর সংখ্যা হচ্ছে ৮ কোটি ৮৩ লক্ষ এবং সে তুলনায় পুরুষের সংখ্যা হচ্ছে ৮ কোটি ৫১ লক্ষ। অর্থাৎ পুরুষের তুলনায় কিন্তু নারীর সংখ্যা বেশি। এবং এই বলা চলে আমি অর্ধেকই ধরে নিলাম, এই অর্ধেক জনসংখ্যাকে পিছনে রেখে কিন্তু কোনো পরিবার, সমাজ বা রাষ্ট্রের কিন্তু উন্নয়ন সম্ভব না। তো সেক্ষেত্রে নারীর আমার মনে হয় যে নারী ইতিমধ্যেই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে দেশের উন্নয়নে।
সেটা আপনি গার্মেন্টস সেক্টর বলেন, সেটা আপনি সরকারি প্রতিষ্ঠান বলেন, সেটা আপনি হচ্ছে কোনো বিজনেস বলেন, তারপরে সেটা আপনি আইন অঙ্গন বলেন, সর্বক্ষেত্রে কিন্তু নারী তার ভূমিকা রাখছে। হ্যাঁ, এটা সঠিক যে তাদের কর্মপরিবেশ কিন্তু অনিরাপদ, তার সত্ত্বেও কিন্তু নারী পিছিয়ে নেই এবং এই অর্ধেক জনগোষ্ঠীকে পিছনে রেখে কিন্তু একটা দেশ এগিয়ে যেতে পারে না, একটা সমাজ এগিয়ে যেতে পারে না। তো আমাদের সামনে কিন্তু অনেক আইডল আছে যাদেরকে আমরা অনুপ্রেরণা হিসেবে নিয়ে আমরা কিন্তু এগিয়ে যেতে পারি, আমাদের নিজেকে আমরা নিজেরা নিজেদেরকে সফল করতে পারি।
এখানেও আমার মনে হয় যে শিক্ষা, মেধা এগুলোই উন্নয়নের জন্য সবচেয়ে বড় মাপকাঠি। কারণ একজন মেয়ে যখন মেধাবী হবে তখন তার মেধা দিয়ে যে কোনো অফিস বা আদালতে থাকলে সেখানে মেধা দিয়ে অনেক দূরে এগিয়ে যেতে পারবে। যদি পরিবারের যদি সে মেধাবী একজন সন্তান হয়, পরিবারকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবে, বা সাংসারিক জীবনে তার যদি মেধা থাকে, সন্তানকে, স্বামী সন্তান এগুলো নিয়ে অনেক ভালো থাকতে পারবে, পরিবার সমাজকেও অনেক ভালো কিছু উপহার দিতে পারবে এই মেধার কারণে, শিক্ষার কারণে।
পাবলিক রিয়্যাকশনে আপনার মতামত দিন। আপনার মতামতই পারে দেশ গঠনের নতুন পথ দেখাতে। Public reaction, দেশ গড়ায় আপনার মতামত।